Welcome to Swapna Mahal Property.
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি অ্যাকশন এরিয়া 2 এর মধ্যে থাকা 4 লেনের উপরে একটি MIG cooperative plot. প্লটটির মধ্যে দুটি শেয়ার সেলের জন্য আছে। তো আমরা এই লোকেশান থেকে ভিডিওটি শুরু করছি। এটি 16 নম্বর ওয়াটার ট্যাঙ্ক। আর এই 16 নম্বর ওয়াটার ট্যাঙ্ক থেকে যে 4 লেনটি আকাঙ্ক্ষার দিকে চলে গেছে, সামনের দিকে একটু এগিয়ে গেলেই আমরা পুরো 4 লেনের উপরেই পেয়ে যাব সেই প্লটটি। এই প্লটটি থেকে নবাবপুর মেট্রো স্টেশনের বা ইকো পার্ক মেট্রো স্টেশনের ওয়ার্কিং ডিস্টেন্স অ্যাপ্রক্স 10 মিনিটস। প্লটটি কাছে এখন আমরা এসে গেছি। এটি ফ্রন্টের পজিশান। সামনেই যে পজিশানটি দেখছেন, এই পজিশানটি সম্পূর্ণভাবে ওপেন থাকবে এবং এর সাইড দিয়ে একটি রোড চলে গেছে প্লটের সাইড দিয়ে। তো আমরা আরেকটা পজিশান দিয়ে প্লটে যাওয়ার রাস্তা আপনাদেরকে দেখাবো। সামনে একটু এগিয়ে আসলেই এই রোডটি পেয়ে যাবেন। এই রোড থেকে ডান দিকে টার্নিং নিলেই 3 থেকে 4টে বিল্ডিং বাদেই এই প্লটটি আমরা পেয়ে যাব। আমরা এখন প্লটের ফ্রন্টেই চলে এসেছি। এটি সেই প্লট, MIG cooperative, 5 কাঠা ল্যান্ড। এই প্লটটির মধ্যে দুটি শেয়ার সেলের জন্য থাকছে। আর আমরা প্রথমে যে ইলেকট্রিক ডিবির পজিশানটি দেখিয়েছি সেটি থাকছে এর ঠিক পেছনে। আশপাশে অনেক বাড়ি কমপ্লিট হয়ে গেছে। প্লটটি থাকছে সাউথ ইস্ট ফেসিংয়ে। প্লটটি তিন সাইড ওপেন থাকছে। প্লটটির পাশে যে জায়গাটি খালি পড়ে আছে এটি হিডকোর ম্যাপের মধ্যে গ্রিন জোন হিসাবে আছে। তো তিন সাইড ওপেন থাকছে এই প্লটটিতে। সুন্দর লোকেশনের মধ্যে এরকম একটি MIG plot থাকছে, যেটির মধ্যে দুটি শেয়ার সেলের জন্য আছে। পাশের যে অংশটি দেখছেন এটি হিডকোর ম্যাপে গ্রিন জোন হিসাবে আছে। এখানে কোনো প্লট ডিমার্কেশন নেই।
ফোর লেন থেকে ইলেকট্রিক ডিবির পাশ দিয়ে এই যে পজিশানটি দেখছেন, এখান দিয়ে একটা রোড স্ট্রেট চলে আসছে। তো দুদিক থেকেই প্লটটিতে আসা যাবে। তো এক একটি শেয়ার বা মেম্বারশিপের প্রাইস 33 লাখস, 33 লাখ। প্রাইসটি সামান্য কিছু নেগোসিয়েবল। তো এরকম লোকেশানের মধ্যে থাকা MIG cooperative মেম্বারশিপের রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। নিউটাউন অ্যাকশন এরিয়া 1 to 3-র মধ্যে LIG, MIG, HIG cooperative share এবং ইন্ডিভিজুয়াল ল্যান্ড 2.25 কাঠা, 3 কাঠা, 4.5 কাঠা ও ইন্ডিভিজুয়াল অর কোঅপারেটিভ ফ্ল্যাটের রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।